যদি কোনো কুকুর দেখবেন, অন্য এলাকার কোনো কুকুর যদি এই এলাকায় এসে যায়, এই কুকুর তার নিজের এরিয়ার ভেতরে অন্য এলাকার কুকুরকে জায়গা দেয় না, দৌড়ায় তাড়ায় দেয়। তার মানে কুকুরের ভেতরে ক্ষমতার একটা মোহ আছে, নিজের ক্ষমতার এরিয়ায় অন্য কাউরে ঢুকতে দিতে চায় না। তাহলে এ কথা বলা যায়, যেই নেতারা ক্ষমতার গ্রহণের লালসায় এক নেতা অন্য নেতার কর্মীদের উপরে হামলা চালায়, ওই নেতাদের ভেতরে আর কুত্তার মধ্যে আসলে কোনো তফাৎ নাই। কিছু কিছু মানুষের একটু দুনিয়ার হালত দেখলে অনেক উদাহরণ দেওয়া যাবে, আমার এটা মাকসাদ না, সামনে চলেন। তাফসিরে কুরতুবির মধ্যে, আয়াতের তাফসিরের মধ্যে আসছে, হযরত মুকাতিল বলেন, কিছু মানুষ যে কুকুরের মতো, কিছু মানুষ যে শুকরের চাইতে জঘন্য, এটা বোঝানোর জন্য একটা তাফসীর এসেছে। হযরত মুকাতিল বলেন, ইয়াজমাউল্লাহুল wuহুশা ওয়াল হাওয়ামা ওয়াদ দাওয়াবা ওয়াত তায়র। কিয়ামতের ময়দানে তো শুধু মানুষদেরকে উঠানো হবে বিষয়টা এমন না, কিয়ামতের ময়দানে মানুষকেও উঠানো হবে, কুকুর শুকুরকেও উঠানো হবে, গরু ছাগল হাঁস মুরগি তাদেরকেও উঠানো হবে। শুধু মানুষ কিয়ামতে উঠবে বিষয়টা এমন না, সমস্ত হাইওয়ান জানোয়ারকে কিয়ামতে উঠানো হবে। কিন্তু তাদের উঠিয়ে কাজটা কি? হযরত মুকাতিল বলেন, ফায়ুকদা বাইনাহুম, এই পশু পাখিকে উঠায়া তাদের মধ্যে একটা হিসাব কিতাব আছে, তাদের মধ্যে একটা হিসাব ব্যবস্থা আছে। আমরা তো মনে করি কিয়ামতে শুধু বিচার হবে মানুষের আর জিন জাতির, পশু পাখিরও বিচার আছে, কিন্তু পশু পাখির নামাজের হিসাব নাই, পশু পাখির হজ যাকাতের হিসাব নাই, কিন্তু পশু পাখির মধ্যে একটা আমলের হিসাব হবে যে এই পশু পাখি অন্য কোনো পশুর উপরে জুলুম করেছে কিনা। হাত্তা ইউক্তাসালিল জাম্মা মিনাল কারনা, শিংওয়ালা পশু থেকে শিংহীন পশু, দুর্বল পশুর ব্যাপারে হিসাব নিকাশ হবে যে শিংওয়ালা শক্তিশালী পশুটা দুর্বল পশুর উপর আক্রমণ করলো কিনা, যদি করে থাকে এটাও কিয়ামতে হিসাব কিতাব হবে। ও যদি দুনিয়ায় তিনশো তেরো বার জুলুম করে, কিয়ামতে এই শিংওয়ালাকে দুর্বল বানায়া দুর্বল পশুটারে শক্তিশালী বানায় একটা হিসাব কিতাব মামলা খালাস হয়ে যাবে। যখন পশু পাখির মধ্যে বিচার আচার শেষ, এরপরে এসে আল্লাহ তাআলা পশু পাখিকে বলবেন, এই শোনো, আনা খালাকতুকুম ওয়া সাখখারতুকুম লিবানি আদম, এই পশু পাখি আমি তোমাদের তো সৃষ্টি করছিলাম যে তোমরা যেন মানব জাতির একটু সেবা করতে পারো। অকুনতুম মুতিঈনা ইয়াহুম আইয়ামা হায়াতিকুম, দুনিয়ায় যতদিন বেঁচে ছিলে তোমরা তো পশু পাখির, তোমরা তো মানব জাতির সেবা যত্ন করেছো।
দুনিয়ায় যতদিন তোমরা বেঁচে ছিলে আল্লাহর আনুগত্যতা রক্ষা করে মানব জাতির সেবা তোমরা করছো, কিন্তু আজকে তো কিয়ামত কায়েম হয়ে গেছে। আজকে তো মানব জাতির সেবা করার দরকার তোমাদের নাই। ওরা যদি জান্নাতি হয় তো জান্নাতের ফিরিস্তারা তো মওজুদ তাদের জন্য। আবার যদি ফিরিস্তা এই মানুষগুলো জাহান্নামী হয় তো জাহান্নামের ফিরিস্তারাও তো এদের জন্য রেডি আছে। অতএব পশু পাখিরে তোমাদের তো আর রাইখা কোনো লাভ নাই। তাইলে একটা কাজ করো, কোনি ফারজিউ ইলা মা কুনতুম আই কুনু তুরাবা। এই পশু পাখি একটা কাজ করো, তোমরা যেমন আগে মাটি ছিলে, মাটি থেকে তো বানিয়েছিলাম, তো আবার এখন তোমরা মাটি হয়ে যাও, যাও শেষ হয়ে যাও। খুব মনোযোগ দেন। ওই যে বলেছিলাম কিছু মানুষ কুকুরের মতো শুকরের মতো হবে, এই তাফসীরটা বুঝেন। তো আল্লাহ যখন বলবেন যে তোমরা মাটি হয়ে যাও, তো মুহূর্তের মধ্যে সব মাটি হয়ে যাবে। ফাইদাল তাফাতাল কাফিরু ইলা শাইইন সারা তুরাবা। দূর থেকে বেঈমানরা যখন তাকাবে, কুকুরটাও আজকে মাটি হয়ে গেল, শুকরটাও আজকে মাটি হয়ে গেল, সমস্ত পশু পাখিরা মাটি হয়ে গেল। অথচ বেঈমান দেখবে সে আজকে কঠিন এক যন্ত্রণার মধ্যে আছে। কিয়ামতের ময়দানের আযাবটাও বড় ভয়ঙ্কর। বিকিদরি মিল, সামান্য উপরে হয়তো সুরমাদানির কাঠি বরাবর সামান্য উপরে সূর্য, অথবা এক মাইল উপরে সূর্য আসবে। পনেরো কোটি চোদ্দ লক্ষ কিলোমিটার দূরের সূর্যের তাপ যদি মক্কার মাটিকে এত গরম করতে পারে, যেই কিয়ামতে সূর্যটা মাথার উপরে, ওই কিয়ামতের মাটি কতটা ভয়ঙ্কর শাস্তিদায়ক হবে। একদিকে তো সূর্য মাথার ওপরে, চতুর্দিকে শুধু জাহান্নামের শাস্তির ফায়সালা। জাহান্নাম দূর থেকে হুঙ্কার দিতে থাকবে, জাহান্নাম গর্জন ছাড়তে থাকবে। বেঈমানরা তাদের এই হালতটা যখন দেখবে, আরে কুকুর শুকর তো মাটি হয়ে গেছে, কিন্তু আমরা তো কঠিন শাস্তির ভেতরে। এমনকি তাফসীরের মধ্যে আসছে, কিয়ামতে বেঈমানরা কিয়ামতের শাস্তির থেকে মুক্তি পাওয়ার জন্য অনেক বেঈমান বলেই ফেলবে যে আল্লাহ প্রয়োজনে আমাদেরকে জাহান্নামে দিয়া দেন, তবুও আল্লাহ এ হাসরের আযাব থেকে আমাদের বাঁচায় দেন। এত কঠিন কিয়ামতের ময়দানটা হবে। তো ওই কিয়ামতের ময়দানে যখন বেঈমানরা দেখবে গরু ছাগল হাঁস মুরগিগুলো মাটি হয়ে গেছে, ওই সময় ইয়াতামান্নাল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। ওয়া ফি রিওয়ায়াতিন ইয়াতামান্নাল কাফিরু হিনাইযিন ইয়া লাইতানি কুনতু ফি সূরাতিল খানজির আও বাদি বাদিল বাহাইম। কিয়ামতের ময়দানে এই বেঈমানরা বলবে, রব্বুল আলামিন, দুনিয়ায় তো মানুষ রূপে বানাইলা, আজকে তো কঠিন শাস্তির ব্যবস্থা তুমি করেছো, আমি বেঈমান, কিন্তু মাওলা রে, যদি আমাদেরকে কুকুরের মতো আজকে বানায় দিতা, এই শুকুরের মতো যদি বানায় দিতা, এই পশু পাখির মতো যদি আজকে কিয়ামতে আমাদেরকে বানায় দিতা, তাইলে তো আমাদের এই কঠিন শাস্তির মধ্যে থাকা লাগতো না। ওরা যেমন মাটি হয়ে গেল, আমরাও তো আজকে কুকুর শুকুরের মতো মাটি হয়ে যেতাম। আল্লাহ বলেন, এ বান্দা, যারা বেঈমান, উলাইকা কাল আনআম, তারা কুকুরের মতো। এটা তো এক ব্যাখ্যা, দুনিয়ায় তাদের মর্যাদা কুকুরের মতো। আরেক ব্যাখ্যা, কিয়ামতের ময়দানে সকল বেঈমান সত্যিকার অর্থে কুকুর হতে চাইবে, শুকর হতে চাইবে। আল্লাহ আমাদেরকে কুকুর বানায় দেন। ও রব্বুল আলামিন, দুনিয়ায় যদি আমরা কুকুর হইতাম, শুকর হইতাম, তাহলে আজকে ওরা যেমন মাটি হয়ে গেছে, আমরা মাটি হয়ে যেতাম। কিন্তু আফসোস কইরা তো লাভ নাই। অবশেষে বলে ফেলবে, সূরা নাবার শেষ আয়াত আল্লাহ পাক বলেন, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। বেঈমানরা কিয়ামতে বলবে, আল্লাহ আজকে আমাদেরকে মাটি বানায় দেন। রব্বুল আলামিন, আমাদের যদি মাটির সাথে মিশায় না দেন, জাহান্নামের আগুন তো সহ্য করবার মতো ক্ষমতা আমাদের নাই, আমাদেরকে আপনি মাটি বানায় দেন। যখন বেঈমানরা বলবে আল্লাহ মাটি বানায় দেন, মাটি বানায় দেন, হযরত আবু হুরাইরা বলেন, ওই সময় মাটির জবান খুলে যাবে, এই মাটি ওই সময় বলবে, লা ওয়ালা কারামাতা ফি জালিকা মাসালি, খবরদার এই বেঈমান, মাটি হতে চাস না। আর কুত্তা মাটি হইছে অসুবিধা নাই, ও নিষ্পাপ ছিল। শুকর মাটি হয়েছে, আমার কোনো ইজ্জত যায় নাই, শুকর তো নিষ্পাপ ছিল, কিন্তু তুই যদি মাটি হোস তাহলে তো আমি মাটির ইজ্জত থাকে না। খবরদার তুই মাটি হইস না, তাহলে আমি মাটিরও ইজ্জত থাকে না। খবরদার মাটি হতে চাইবি না। আর তুই মাটি হইলেও তো সুবিধাটা কি, আমি মাটির যে সম্মান আছে তোর তো এতটুকু সম্মান না। হায় হায়, কিয়ামতের ময়দানে বেঈমানদের হালতটা এমন। হযরত সহিহ বুখারীর মধ্যে আসছে, কিয়ামতের ময়দানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আসবে। ইব্রাহিম, লম্বা ইতিহাস, এত বিস্তারিত বলার সুযোগ নেই, শুধু ধারণা নেন। ইব্রাহিমের কাছে এসে বলবে, ইব্রাহিম একটু আল্লাহকে কও না, আমার ব্যাপারে একটু সুপারিশ করো না। ইব্রাহিম পয়গম্বর বলবেন, আল্লাহ আপনি তো ইন্নাকা ওয়াআদতানি আল্লাহ তুখজিয়ানি ইয়াউমা ইউবআসুন, আপনি না বলছিলেন যে আমাকে আপনি শাস্তি দিবেন না, অপমান করবেন না কিয়ামতে। তো আল্লাহ আজকে তো দেখছি যে আমার বাবাকে নিয়ে যাওয়া হবে জাহান্নামে, তো এর চাইতে বড় অপমান কি আছে যে সন্তানের সামনে তার বাপকে জাহান্নামে দেওয়া হবে, এটা তো আমার সবচাইতে বড় অপমান। আল্লাহ বলবেন, ইব্রাহিম ইন্নাল্লাহ হারামাহু হারামাহা আলাল কাফিরিন, আল্লাহ পাক তো জান্নাতকে কাফিরদের জন্য হারাম করে দিয়েছেন। এই ইব্রাহিম, তুমি কোন বাপের কথা কও? তাকায় দেখো তোমার বাপের দিকে। হযরত ইব্রাহিম তাকাবেন তো দেখবেন যে তার কাফের বাবা ইব্রাহিমের পায়ের কাছে পড়ে আছে, চতুষ্পদ প্রাণী হয়ে তার পা ধরে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে। উলাইকা কাল আনআম, ছিলাম তো ফিরিস্তার চাইতেও দামি, ছিলাম তো ফিরিস্তার চাইতেও দামি, কিন্তু আমল খারাপ হওয়াই হয়ে গেলাম কুকুরের চাইতে জঘন্য। শুধু ঈমান না থাকাই। এই কথাটা কেন বললাম? মূল মাখাজ, মূল মাউজে ইস্তেশহাদ এখন শোনেন। কিয়ামতের ময়দানে ইমানদাররা তো জান্নাতে চলে যাবে, একদিন না একদিন জান্নাতে যাবে। বেঈমানদের কোনো জান্নাতে যাওয়ার সুযোগও থাকবে না। এমনকি কিয়ামতে কিছু বেঈমান জাহান্নামের ভেতরে, কিছু বেঈমান আহলে ঈমানরা, ঈমানওয়ালা যারা ছিল দুনিয়ায়, কিন্তু গুনার কারণে জাহান্নামী হয়ে গেছে, এমন ইমানদারদেরকে দেখে বেঈমানরা বলবে, এই তুমি না দুনিয়াতে কালেমা পড়ছিলা, তো তুমিও আজকে জাহান্নামে আসছো, আমিও জাহান্নামে আসছি, তো তোমার ঈমান তোমার কি ফায়দা দিল? লা ইয়ানফাউকুম কাউলুকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা ঈমান আনছিলা, কোনো ফায়দা তো হলো না। যখন আল্লাহ শুনবেন যে ঈমানদারদের ঈমান নিয়ে বেঈমানরা ঠাট্টা করে, আল্লাহ বলবেন আখরিজু মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, এই ফেরেশতারা ঢোকো জাহান্নামে, যত ঈমানদার আছে সবগুলোরে বের করে জান্নাতে ঢোকায় দাও। কিন্তু ওই সময় আফসোস করবে বেঈমানরা, আহারে দুনিয়াতে যদি একটু ঈমানওয়ালা হতাম। ভাইয়ারা, এই কথাটা বোঝাতে চাচ্ছি, আপনি হয়তো তাহাজ্জুদ বেশি পড়তে পারেন না বাজান, হয়তো বেশি কোরআনে কারীমের তেলাওয়াত আপনার আমার দ্বারা হয় না, হয়তো বেশি ইবাদত করতে পারি না, হয়তো আরিফ জব্বার কাসিমি সাহেবের মতো সারাদিন তসবিহ টিপতে পারি না, হয়তো সে আমলের পরিধি বিস্তৃতি আমাদের নাই, কিন্তু খবরদার ইমানের ব্যাপারে জিরো টলারেন্স হওয়া দরকার। হয়তো আমার আমল কম, কিন্তু যত বেঈমান আসবে আমার ইমান ছিনতাই করতে, জুতা চোরদেরকে যদি মসজিদে ধোলাই দেওয়া হয়, সুস্পষ্ট জিরো টলারেন্সে থাকতে হবে। ইমান চোর কাদিয়ানি, হেজবুত তাওহীদ, মাজার পূজারি আমার ইমান চুরি যদি করতে আসে, জুতা চোরকে যদি গণধোলাই দেওয়া হয়, ইমানদারদেরকে জীবন্ত পুঁতে ফেলা দরকার। ইমানের ব্যাপারে
ও আজকে আসতে পারবো না নে।
ইমানের ব্যাপারে আমাদের কোনো আপোষ হতে পারে না।
দায়িত্ব রয়েছে তো।
আমি বলতেছি এই কথা এজন্যই, সময়ে একটি সংগঠনের আবির্ভাব হয়েছে আমাদের সমাজে, নাম তাদের হেজবুত তাওহীদ।
এই যে খাবার না, এই যে মেহমানরা আইসে
হেজবুত তাওহীদ যখন কাউকে সদস্য বানায়, এই সদস্য বানানোর আগে আপনি আমার কাছে বইগুলো আমার গাড়িতে পেছনে গাড়ির চাকা নষ্ট, আপনার কাছে যদি প্রমাণ আপনি নিজে নিতে চান, মোবাইলে এখনই ঢুকেন গুগলে, গুগলে ঢুকে আমজনতা ভালো করে শোনেন, গুগলে ঢুকে হেজবুত তাওহীদ লিখে সার্চ দিবেন, দিলে একেবারেই নিচে একটা অপশন পাবেন যোগাযোগ, ওটাতে ক্লিক করবেন, করলে তাদের অঙ্গীকার নামা চলে আসবে।
দায়িত্ব।
কেউ যদি হেজবুত তাওহীদের সদস্য হতে চায় তাহলে তাদের অঙ্গীকার করা লাগে, কি কি অঙ্গীকার ওখানে লেখা আছে। চার নাম্বার পয়েন্টটা পড়ে দেখবেন, হেজবুত তাওহীদের সদস্য কেউ হতে গেলে তাকে এই অঙ্গীকার করায় যে আমি পৃথিবীর সমস্ত মুসলিম থেকে আলাদা হয়ে গেলাম, এদের সাথে এবাদত করা যাবে না, আর এই প্রচলিত ইসলাম থেকে আমি হেজরত করলাম, মানে এই প্রচলিত যে ইসলামটা আছে এটা আমি বাদ দিয়ে ত্যাগ করে এরপরে হেজবুত তাওহীদ গ্রহণ করছি। তার মানে কেউ যদি হেজবুত তাওহীদের সদস্য হতে চায় আগে তাকে মুরতাদ বানিয়ে নেয়, আগে তাকে কাফের বানিয়ে নেয়। এজন্য এই এলাকায় যদি কোনোদিন হেজবুত তাওহীদের কোনো সদস্য আসে, আপনারা চুপচাপ বসে থাকবেন, প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ জবাব দিতে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।